নমস্কার বন্ধু, আজকে দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। জীবনে রোজগারের একটা সুবর্ণ সুযোগ বা পথ বলতে পারেন, যেটা হচ্ছে এক্সচেঞ্জ অন আরবিট্রেজ ট্রেডিং। তো আরবিট্রেজ ট্রেডিং কি জিনিস বা আরবিট্রেজ ট্রেডিং কি, কিভাবে এখানে ইনকাম হয়? হ্যাঁ, তো আরবিট্রেজ ট্রেডিং হচ্ছে, দেখুন এখানে লেখা আছে first C X to feature arbitrage trading, trade cryptocurrencies across different exchanges through exchange on arbitrage trading feature and enjoy the benefit of price different between different exchanges. তার মানে হচ্ছে আরবিট্রেজ ট্রেডিংটা হচ্ছে, দেখবেন যে আমাদের কয়েন মার্কেট ক্যাপ, এটা হচ্ছে মানে ক্রিপ্টোকারেন্সি এবং এক্সচেঞ্জ সম্পর্কে ভেরিফাইড একটা ভেরিফাই করার একটা জায়গা, যেখান থেকে আপনি যে কোনো ক্রিপ্টোকারেন্সি কয়েন বা টোকেন সম্পর্কে আপনি জানতে পারবেন এবং হচ্ছে এক্সচেঞ্জের সম্পর্কে জানতে পারবেন, ঠিক আছে। তো আপনি কয়েন মার্কেট ক্যাপ খুলবেন, কয়েন মার্কেট ক্যাপ খুলে নিয়ে সেখানে দেখবেন যে ডিফারেন্ট ডিফারেন্ট যে এক্সচেঞ্জেসগুলো আছে সেখানে বিটকয়েনের দাম বা ইথিরিয়ামের দাম দেখবেন যে মানে প্রত্যেকটা এক্সচেঞ্জে আলাদা আলাদা দেখাচ্ছে। দেখবেন যে কোনো এক্সচেঞ্জে যদি বিটকয়েনের দাম এক লাখ চোদ্দো হাজার সাতশো দেখায়, তারপর কোনো এক্সচেঞ্জে দেখাবে এক লাখ চোদ্দো হাজার নশো, বা কোনোটাতে দেখাবে এক লাখ পনেরো হাজার, বা কোনোটাতে দেখাবে এক লাখ পনেরো হাজার দশ, এরকম মানে কিছু ডিফারেন্ট থাকবে। সেখানে দশ ডলারেরও ডিফারেন্ট হতে পারে, পাঁচ ডলারেরও ডিফারেন্ট হতে পারে, একশো ডলারেরও ডিফারেন্স হতে পারে, দুশো ডলারেরও ডিফারেন্ট হতে পারে, ঠিক আছে। তো এই যে ব্যবধান, এই ব্যবধানের মধ্যে কি করছে এক্সচেঞ্জ অনের যে আরবিট্রেজ ফিচার্স করা রয়েছে এইখানে, এই ফিচার্সের মাধ্যমে যে এক্সচেঞ্জে বিটকয়েন বা ইথিরিয়ামের দাম কম সেই এক্সচেঞ্জ থেকে মাল বাই করে, ক্রিপ্টো কারেন্সি বাই করে, যে এক্সচেঞ্জের দাম বেশি সেই এক্সচেঞ্জে উইথ এ সেকেন্ডে আরবিট্রেজ বোট কী করছে, এখানে রোবট এআই লাগানো রয়েছে যার মাধ্যমে এই বাই সেলটা হয়, ঠিক আছে। তো উইথ এ সেকেন্ডে যে কাজটা করছে এর মাধ্যমে দুটো এক্সচেঞ্জের মধ্যে প্রাইসের যে ব্যবধান সেই লভ্যাংশটা আমাদের বের করে দিচ্ছে, ঠিক আছে। দেখা গেল যে কোনো এক্সচেঞ্জে সাপোজ একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি, দেখা গেল যে বাইন্যান্স এক্সচেঞ্জে বিটকয়েনের দাম আছে এক লাখ চোদ্দো হাজার নশো, ঠিক আছে। আবার বাইবিটের দাম আছে এক লাখ পনেরো হাজার। তাহলে রোবট এখানে কি করবে, বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে বিটকয়েন কিনে নিল, উইথ সেকেন্ডে উইথ সেকেন্ডে বাইবিটে বিক্রি করে দিল। তাহলে মাঝখানের যে ব্যবধানটা ছিল সেখানে কিন্তু একশো ডলার হলেও সেই ব্যবধানের যে লভ্যাংশটা সেটাই আমাদের বের করে দিল। তো এটাই হচ্ছে আরবিট্রেজ ট্রেডিং। তো এক্সচেঞ্জ অন আরবিট্রেজ ট্রেডিং যেটা ফিচার্স করেছে ওয়ার্ল্ডের প্রথম এই এক্সচেঞ্জ অন এক্সচেঞ্জ, এই ফিচার্সটা এনেছে। বিগত দিনে আরও অনেক কোম্পানি সেটাকে আনার চেষ্টা করেছিল এবং করেও ছিল, কিন্তু সেটা সফলতা সেমনভাবে তেমনভাবে পায়নি। তো এই আরবিট্রেজ বোর্ড, এবার এক্সচেঞ্জ অনের যেটা আরবিট্রেজ বোর্ড, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্ট আপডেট, ঠিক আছে। এক্সচেঞ্জ অন বিভিন্ন যে যে টোকেন টু জিরো ফোর নাইনে তারাও সেখান থেকে অনেক বড় খেতাব অর্জন করেছে, ঠিক আছে। তারপরে তারপরে এখানে আপনারা দেখতে পাবেন এক্সচেঞ্জ ইন্টিগ্রেটেড, এখানে টপ টপ থার্টি ফাইভ এক্সচেঞ্জের সঙ্গে এরা টাই আপ করেছে, যেখানে two two thousand cryptocurrency buy সেলের মাধ্যমে এবং market pair thousand market pairs রয়েছে, ঠিক আছে। আর এখানে কোনো লসের জায়গা নেই, কেননা আপনি যে এখানে যে ইনভেস্টমেন্টটা করবেন সেই ইনভেস্টমেন্টটা আপনার উইদাউট লসেই আপনি ইয়েটা করতে পারবেন, কারণ এখানে শুধু লভ্যাংশটাই পাবো আমরা। হ্যাঁ, তো সেই জায়গা থেকে এখানে কোনো রিস্কের ব্যাপার নেই, টেনশন ফ্রিভাবে আপনি এখানে ট্রেডিং করতে পারবেন। এখানে আপনাকেও ট্রেড করতে হবে না, আপনার হয়ে এখানে রোবট ট্রেড করবে। আর এখানে এই যে লাইভ ট্রেড যে হচ্ছে সেটা আপনি নিচে দেখতে পাবেন প্রতিনিয়তভাবে এখানে কোন এক্সচেঞ্জ থেকে কত ডলারের মাল কিনছে, কত ডলারের সেল করছে, সমস্ত কিছু এখানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে আমি একটা আইডি খুলেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো এখানে start your crypto journey, register, আপনারা এখান থেকেও ফ্রিতে রেজিস্টার করতে পারবেন। ফ্রিতে রেজিস্টার করে নিয়ে আপনারা কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন, সব কিছুই আপনারা এখানে করতে পারবেন। তো এবার আমি চলে যাচ্ছি একটা ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে চলে গেলাম। <clears throat> ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন সমস্ত কিছু এরকমভাবে আছে। তারপরে এখানে আসলাম, এখানে এসে সাবস্ক্রিপশান, এই জায়গাটা এসে আপনাদের একটু বোঝাই যে এখানে কিভাবে এক্সচেঞ্জ অনে আপনারা কিভাবে পয়সা লাগাবেন। এখানে মিনিমাম আপনি একশো এক ডলার দিয়ে কাজটা শুরু করতে পারেন। একশো এক ডলার, দেখুন এখানে ডিপ জাঙ্গল গ্রিন যে ইয়েটা রয়েছে, যে প্যাকেজটা রয়েছে এখানে, এখানে যদি আপনি একশো এক ডলার ইনভেস্ট করেন তাহলে আপনি পাবেন হচ্ছে ওয়ান পয়েন্ট এইট এক্স, মানে একশো আশি হচ্ছে প্রফিট ক্যাপিটাল পাবেন, মানে আপনার প্রিন্সিপাল এবং হচ্ছে লাভ সহকারে আপনি টোটালে পাবেন একশো আশি। তাহলে একশো আশি মাইনাস আপনি দিয়েছেন কত, একশো এক, তাহলে আপনার টোটাল প্রফিট হচ্ছে সেভেন্টি নাইন ইউএসডিটি, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনি এই যে সাবস্ক্রাইবে ক্লিক করবেন, করলে পরে এখানে এই যে দেখাবে আপনার সাবস্ক্রিপশান ভ্যালু একশো এক, আপনার টোটাল প্রফিট দেবে হচ্ছে একশো আশি, মানে আপনার প্রিন্সিপাল এবং লাভ সহকারে একশো আশি দেবে। এবার এখানে আপনি যতগুলো খুশি সাবস্ক্রিপশান নিতে পারেন, যেমন দেখেন এখানে পাঁচশো পাঁচের সাবস্ক্রিপশান আছে, তো এখানে আপনি পাঁচশো পাঁচের সাবস্ক্রিপশান নিতে পারেন, তার মানে পাঁচটা নিতে পারবেন, এক দুই এই যে এইভাবে করে দিয়ে আপনি পাঁচটা সাবস্ক্রিপশান নিতে পারবেন। কিন্তু এখানে আমরা একশো একের সাবস্ক্রিপশান নেব না, যেহেতু এই আইডিতে একটা পাঁচশো পাঁচেরও সাবস্ক্রিপশান রয়েছে, তো সেখানে পাঁচশো পাঁচের একবারে নেব, ঠিক আছে। কারণ এখানে আপনি একশো, আপনার কাছে যদি ক্যাপিটাল বেশি থাকে, সাপোজ দেখা গেল যে আপনার কাছে পাঁচশো পাঁচ আছে, তো আপনি যদি পাঁচশো পাঁচ ডলার একসাথে ইনভেস্ট করতে চান তাহলে পাঁচশো পাঁচের যে প্যাকেজ আছে সেটাই আপনি বাই করবেন, কেননা এখানে কিন্তু এখানে কিন্তু পাঁচশো পাঁচের প্যাকেজে আপনার একশো ডলার এক্সট্রা প্রফিট আছে। কেমন? একশো এক ডলারের যদি আপনি পাঁচটা প্যাকেজ নেন তাহলে আপনার উনআশি ডলার করে পার একশো এক ডলারে আপনাকে উনআশি করে দিচ্ছে, তাহলে উনআশি ইন্টু পাঁচ, তাহলে তিনশো পঁচানব্বই ডলার আপনার প্রফিট হচ্ছে টোটালে, ঠিক আছে? তাহলে তিনশো পঁচানব্বই আর আপনি ওইদিকে দিয়েছেন পাঁচশো পাঁচ, দিয়ে আপনার টোটাল হচ্ছে নশো। কিন্তু আপনি যদি পাঁচশো পাঁচের প্যাকেজটা একবারে আপগ্রেড করেন, আমি পাঁচশো পাঁচের প্যাকেজটা দেখাচ্ছি, এই যে পাঁচশো পাঁচের প্যাকেজ, যেখানে ডার্ক ফরেস্ট গ্রিন প্যাকেজটার নাম। এবার এই যে এই প্যাকেজটা যদি আপনি নেন তাহলে এখানে আপনাকে দেবে থাউজেন্ড, মানে টু এক্স। তাহলে সেই জায়গা থেকে আমার এখানে ওই একশো একের পাঁচটা না নিয়ে পাঁচশো পাঁচের একটা নেওয়া আমার বেশি প্রফিট, কেননা এখানে আমাকে হাজার দিচ্ছে। তাহলে সেই জায়গা থেকে হাজার মাইনাস পাঁচশো পাঁচ করলে আমার চারশো পঁচানব্বই, মানে একশো ডলার এখানে এক্সট্রা লাভ হচ্ছে, ঠিক আছে? তো এখানে এখানে আপনার প্রফিটটা এইভাবে আসবে। আপনাকে কোনো দিন মানে অ্যাপ খুলে যে আপনাকে প্রতিনিয়ত কোনো কাজ করতে হবে এমনটা নয়, ঠিক আছে? এখানে অটোমেটিক এআই বা ক্রান্তি বোর্ড যেটা আমরা বলছি, সেই বোর্ড রোবট আপনার হয়ে কাজটা করবে, ঠিক আছে? শুধু আপনি এখানে কি করবেন, আপনার যে রেফারেল আপনাকে যে শেয়ার করবে সেই রেফারেলে আপনি জয়েনিং করবেন, এবং আপনার সেই যে লিডার আপনাকে শেয়ার করবে তার সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার এক্সচেঞ্জ অনের আইডি ক্রিয়েট করবেন, কেওয়াইসি করবেন। কেওয়াইসি অ্যাপ্রুভ হওয়ার পর আপনি এখানে ইনভেস্ট করবেন। করার পর যেদিন ইনভেস্ট করবেন তার চব্বিশ ঘন্টা পর থেকে আপনার এখানে ইনকামটা আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে এখানে ইনকামটা আসার জন্য আপনাকে ইনভেস্ট মিনিমাম আপনি একশো এক ডলার দিয়ে নিতে পারেন, আগে বুঝবেন ভালো করে। তারপরে উইথড্রল, এখানে উইথড্রল সিস্টেম খুবই ভালো। উইথড্রল সিস্টেম চব্বিশ ঘন্টার মধ্যে উইথড্রল হয়ে যাচ্ছে। মিনিমাম উইথড্রল হচ্ছে দশ ডলার, ম্যাক্সিমাম যত খুশি উইথড্রল করবেন। উইথড্রল চার্জ হচ্ছে দশ ডলারের দশ ডলার উইথড্রল। আপনি যদি পঁচিশ ডলারের নিচে, মানে পঁচিশ ডলারের নিচে যদি উইথড্রল করেন তাহলে আপনার এক ডলার চার্জ কাটবে। আর পঁচিশ ডলারের উপরে যদি উইথড্রল করেন, যেমন ধরেন পঁচিশ পয়েন্ট পঞ্চাশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, যা উইথড্রল করবেন জিরো ফিস, ঠিক আছে? তো তো এই হচ্ছে বিষয়। তো সেই জায়গা থেকে একটা ভালো রোজগারের জায়গা এক্সচেঞ্জ অন আরবিট্রেজ ট্রেডিং। তো এই ট্রেডিংয়ে সকলে আসতে পারেন এবং অল্প ইনভেস্ট করে আগে এই বিষয়টিকে বুঝুন। প্রতিদিন মিটিং হচ্ছে এবং টেকনিক্যাল সেশন সমস্ত কিছু হচ্ছে। হুম তো আর যদি এই আরবিট্রেজ সম্পর্কে যদি কাজ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এইবার আসছি হচ্ছে এই প্যাকেজটা আমি আপগ্রেড করব কিভাবে। দেখুন এই যে ডার্ক ফরেস্ট গ্রিন পাঁচশো পাঁচের প্যাকেজ, এবার এখানে আমি আপগ্রেড করছি, এটা একটা প্যাকেজ নেব।
এবার এবার এই যে দেখুন এখানে কনফার্ম আছে, আমি এবার কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্ম, এই যে কনফার্ম প্রসেস করে দিলাম। দেখুন এই যে প্যাকেজ পারচেস সাকসেসফুলি হয়ে গেল, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো কোম্পানির ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সমস্ত কিছু চ্যানেল আছে, সেখান থেকেও বিভিন্ন তথ্য পেতে পারেন আপনি। কেটে দিলাম, এবার ড্যাশবোর্ডে চলে গেলাম, ড্যাশবোর্ড। তো এবার এখানেও আপনি দেখতে পাবেন যে কিভাবে হচ্ছে। তো এখানে দেখাচ্ছি যে আরবিট্রেজ বোর্ডটা কিভাবে কাজ করে। এই যে আরবিট্রেজ বোর্ড, এই আরবিট্রেজ বোর্ডে ক্লিক করলাম, দেখুন এই আরবিট্রেজ বোর্ড খুলে যাচ্ছে। এই যে দেখুন এখানে প্রতিনিয়ত বাইসেল হচ্ছে, ঠিক আছে। এই যে এই যে সবুজ যেটা সেটা হচ্ছে বাই, আর এই যে লালগুলো সেগুলো হচ্ছে সেল, ঠিক আছে। বাই সেল প্রতিনিয়ত ক্রমাগত, দেখুন বাইবিট, বিটগেট, বিটমার্ট, বাইন্যান্স, কুকয়েন, গেটাইও, এগুলোতে প্রতিনিয়ত বাই সেল চলছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে। তো এটা আরও ভাবে আরও ভালোভাবে আপনি যদি লাইভ লাইভ দেখতে চান তাও দেখতে পারবেন। এই যে লাইভ ট্রেড, এই যে প্রফিট হিস্ট্রি লাইভ ট্রেড, ঠিক আছে। তো লাইভ ট্রেডে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে এই যে প্রতিনিয়ত দেখুন এই যে লাইভ ট্রেড হচ্ছে এখানে দেখতে পাবেন, এই যে, ঠিক আছে। দেখুন বিটকয়েন আর ইথেরিয়ামের সঙ্গেই বেশি ট্রেডিংটা হয়, কারণ বিটকয়েন আর ইথেরিয়ামটাই লাফালাফি করছে বেশি, ঠিক আছে। এই দেখেন এই যে বাই সেল হতেই আছে। আর এখানে যে ক্রান্তি দেখেন, এই যে এক থেকে দশটা বোট রোবট, প্রত্যেকটা আইডিতে দশটা করে রোবট আছে যারা প্রতিনিয়ত বাইসেল বাইসেল করে যাচ্ছে, আপনি দেখতে পারবেন এখানে, ঠিক আছে। এই যে ভালো করে একটু লক্ষ্য করুন, ঠিক আছে। তো এক্সচেঞ্জ সম্পর্কে বিস্তারিত জানতে কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, ঠিক আছে। আমার phone number seven double zero one nine zero eight five eight one, seven double zero one nine zero eight five eight one, এই নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং arbitrage trading, exchange on arbitrage trading সম্পর্কে জানতে এবং এই আরবিট্রেজ বোর্ডে কাজ করতে আমাকে কল এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন। Seven double zero one nine zero eight five eight one এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো আজকে এই পর্যন্তই। তো thank you so much সকলকে, wish you all the best. ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Okay, tata, bye bye.